নির্বাচন ইশতেহারের বাস্তবায়ন চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার সাক্ষাৎ প্রার্থী, আমরা আপনাকে ভালোবাসি, আমরা তরুণ প্রজন্ম, আমাদের আর কোনো দাবি নেই। আমরা নিজেদের মেধা যোগ্যতা প্রমাণের সুযোগ চাই। আমাদেরকে সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, সমতা দেওয়া হোক, আমাদেরকে মেধা প্রমাণের সুযোগ দেওয়া হোক। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন একটা মেয়েকে কত প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে পড়াশোনা করতে হয়। আপনারা উপবৃত্তির ব্যবস্থা করেছেন মেয়েদেরকে পড়াশোনা করানোর জন্য। যেই মেয়ে সংসার করে, পারিবারিক, সামাজিক, ধর্মীয় প্রতিবন্ধকতা ফেস করে পড়াশোনা করে, সেই মেয়ে পড়াশোনা করতে করতে সেশন জট ইত্যাদি ইত্যাদি কারণে অনেক বছর, প্রায় 27-28 বছর লেগে যায় অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতে। করোনার কারণে 2টা বছর আমরা পিছনে পড়ে গেছি। আমরা কি করবো মাননীয় প্রধানমন্ত্রী? আমাদেরকে আমাদের সমতা, আমাদের অধিকার ফিরিয়ে দিন। আমাদের নারীর ক্ষমতায়নের পক্ষে আপনি কাজ করছেন। আমাদের দাবি সরকারি চাকরিতে আবেদনের বয়স 35 চাই, এটাই আমাদের দাবি, আমাদের আর কোনো দাবি নাই।
উনি মাননীয় প্রধানমন্ত্রী 2018 সালের নির্বাচনী ইশতেহারে মাননীয় প্রধানমন্ত্রী ওয়াদা দিছিল যে আমি আগামীতে ক্ষমতায় গেলে চাকরির বছর বয়স 35 বছর করে দিব, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী উনি শুধু আদায় দিছে, কিন্তু কার্যকর করতে
সরকার সমস্যা কোথায়? সরকার নির্বাচনী ইশতেহার সেটা রেখেছে, এই নির্বাচনী ইশতেহারটা পালন করুন।
আজকে আমরা রাজপথে আসছি আমাদের যৌক্তিক দাবি নিয়ে, আমরা কেন যাব?
আমরা নির্বাচনী ইশতেহার অনুযায়ী চাকরিতে বয়সের বয়স সীমা বৃদ্ধি চাইছি, আমরা ন্যায্য দাবি চাইছি।
আমাদের ন্যায্য দাবি কেন বর্তমান সরকার পূরণ করবে না? এটা ওনাদের ইশতেহারের দাবি। বয়স বৃদ্ধি হচ্ছে। আমাদেরকে কেন এভাবে আমাদের দুইটা বছর ফিরিয়ে দেন, আমাদের দুইটা বছর ফেরত চাই আমরা, আমাদের দুইটা বছর ফেরত চাই। আমাদের দাবি ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। করোনাতে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় বয়স বৃদ্ধি হয়েছে। গত 31 বছরে আমাদের 16 বছর গড় আয়ু বাড়ছে, তবে কেন আমাদের দাবি মানতে হবে না? আমরা কেন আমাদের আজকে যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় আছি?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।